আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, Kashful media frame-এর পক্ষ থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ শোতে। আজ আমরা একটি অন্যরকম বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন Kashful media frame এটা বহু ধরনের টপিকস নিয়ে আমরা অনুষ্ঠান করি, আলোচনা করি। জনস্বাস্থ্য, জন কল্যাণ, বিনোদন। তো এখন থেকে মাঝে মাঝে একটু অন্যরকম কথাবার্তা এখানে হবে। অন্যরকম বলতে আধ্যাত্মিক, সৃষ্টিকর্তার অন্বেষণ, খোঁজা, কি করে সৃষ্টিকর্তাকে পাওয়া যায়, কি করে আপনার আরাধ্য যে সুখ, শান্তি, কল্যাণ সেটা পাওয়া যেতে পারে, এই ধরনের কিছু চিন্তা ভাবনা নিয়ে আমরা কথা বলবো। আজ আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের মুক্তি, স্বাধীনতা। এই যে বিশ্বব্যাপী সমস্ত জায়গায় প্রতিটা দেশে দেশে স্বাধীনতা, স্বাধীনতা, ফ্রিডম, এই যে উল্লাস স্বাধীনতা নিয়ে, আসলে কি আমরা স্বাধীন? আমি তো দেখি না কোথাও আমরা স্বাধীন, আমি তো বুঝিও না কোথাও আমরা, কোথায় আমরা স্বাধীন। এটা কোনো রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আমি বলছি না। মনুষ্যত্ব বোধ, আধ্যাত্মিক স্বাধীনতা, জীবনের স্বাধীনতা, রুহের স্বাধীনতা নিয়ে আমি কথা বলছি। কোথায় স্বাধীনতা? স্বাধীনতা নিয়ে যে এই যে জয় উল্লাস চলছে সেটা নেই কোথাও। ওটা আসলে মেকি, ওটা রিয়েল স্বাধীনতা নয়।
It is not a real freedom. এটা কখনো হতেই পারে না স্বাধীনতা। স্বাধীনতা তো অন্য কিছু, অন্য কোনোখানে রয়েছে। সে ব্যাপারে আমরা আজকে একটু মনে করিয়ে দেবে। আমি এমন কিছু বলবো না এবং দুঃসাধ্যও দেখাবো না, দুঃসাহস দেখাবো না যেটা আপনাদেরকে কিছু শেখানো, নো, শেখানো না। আপনারা আমার সাথে ঢের ঢের ভালো জানেন। আমি জাস্ট রিমাইন্ড করে দেব, মনে করিয়ে দেব। যেমন আপনি একজনের সম্বন্ধে বা কোনো বিষয়ের মধ্যে অনেক জ্ঞান, বাট সেটা আপনার সাবকনসিয়াস হয়ে রয়েছে, মনে মনে নেই, তার বিষয়ে আপনি ভুলেই গেছেন। বাট যখনই আপনার তার সম্বন্ধে একটু তথ্য দিয়ে দেওয়া হবে, আপনি কিন্তু সেটা পুরোপুরি আবার সব কিছু বুঝতে পারবেন। আপনার জানাশোনা গণ্ডির এর মধ্যে আপনি নিজেই সেটা আবার সচেতনভাবে কাজ করতে পারবেন। শুধু একটু রিমাইন্ডার বা রিমাইন্ড বা স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে কিছু শেখানোর দুঃসাহস আমার নেই, কারণ আমি নিজেই তো জানি না। তো ফ্রিডম, আত্মার স্বাধীনতা, মানুষের মৌলিক স্বাধীনতা নিয়ে কথা বলতে চাচ্ছি। আর আমি আজকে যেখান থেকে কথা বলবো, মাওলানা জালালুদ্দিন রুমি, মাওলানা জালালুদ্দিন রুমির মসনবিয়ে রুমি বিখ্যাত যে বই বা গ্রন্থ রয়েছে, সারা পৃথিবীব্যাপী আলোড়ন সৃষ্টিকারী একটি বই মসনবিয়ে রুমি। বইটি মোট ৮ খণ্ড। অলরেডি আমি দ্বিতীয় খণ্ড শেষ করেছি। আমি হয়তো সামনের সপ্তাহে আবার বাংলা বাজার গিয়ে থার্ড এবং ফোর্থ, তৃতীয় এবং চতুর্থ খণ্ড নিয়ে আসব। আসলে বইগুলো এমন, পড়তে ইচ্ছে করে, শেষ হয় না। একবার শেষ হয়ে গেলে আবার খুঁটিনাটি পাল্টানে একটা খণ্ড শেষ করতে যদি রেগুলার পড়ি হয়তো 10-15 দিন লাগে, বাট সেটাকে টোটাল আস্বাদন করতে 1 থেকে 1.5 মাস লেগে যায়। কারণ আবার পড়ি, আবার পড়ি, বারবার পড়তে ইচ্ছে করে। সেই মাওলানা জালালুদ্দিন রুমির দ্বিতীয় খণ্ডে একটি তোতা পাখির স্বাধীনতা নিয়ে কথা বলা আছে। আসলে সেটা একটা রূপক অর্থে গল্প, বা সেটা থেকেই মানুষের জীবনের যে মৌলিক আত্মার যে স্বাধীনতা সেটা ফুটে উঠেছে। আমি সেই গল্পটি আপনাদেরকে আজকে শোনাবো।
মাওলানা জালালুদ্দিন রুমি তার দ্বিতীয় খণ্ডে শেষের দিকে একটি গল্প বলেছেন তোতার পাখির স্বাধীনতা, সেটা আমি এখন হুবহু বলতে যাচ্ছি আপনাদের মাঝে, একটু ধৈর্য ধরে শুনবেন। তখনকার দিনে এক সওদাগর ছিলেন, খুব ধনী সওদাগর। তার একটা অভ্যাস ছিল, সে যখন বাণিজ্যে বের হতেন তখন তার ঘরের স্ত্রী, সন্তানাদি, দাস দাসী সবাইকে জিজ্ঞেস করতেন কার কি লাগবে, সফর শেষে যখন ফিরে আসবে তাদের জন্য কার জন্য কি নিয়ে আসবে খুশি করার জন্য। এবং বিস্ময়কর ব্যাপার হচ্ছে তার একটি তোতা পাখি ছিল পোষা, সেটা তার সদর দরজার সামনে খাঁচার মধ্যে আবদ্ধ করা ছিল। সদাগর ঘর থেকে বের হতে এবং ঘরে ঢুকতে তার সাথে কথোপকথন করতেন, কিছুটা আনন্দ ঘন মুহূর্ত সময় কাটিয়ে তারপর তিনি বের হতেন অথবা প্রবেশ করতেন। তো যখন সওদাগর সকলের কাছ থেকে লিস্ট চেয়ে নিলেন কার কি লাগবে, এবার সে বের হতে যাচ্ছে বাণিজ্যের উদ্দেশ্যে এবং শেষবারের মতো সেই পাখির সামনে, শেষবারের মধ্যে সর্বশেষ আর কি, সেই তার দরজায় লটকানো যে টিয়ে পাখি, সরি তোতা পাখি, তোতা পাখির কাছে জিজ্ঞেস করলো যে তোমার কি চাই, তোমার কি লাগবে, আমি তো যাচ্ছি বাণিজ্যে, ফিরে আসার সময় তোমার জন্য কি আনবো। তো তোতা পাখি বলল, আমার জন্য তেমন কিছু লাগবে না, শুধু আমার একটি বার্তা আমার বন্ধুদের কাছে আপনি পৌঁছে দেবেন। কি তোমার বার্তা? যে আপনি তো হিন্দুস্তান যাচ্ছেন, সে হিন্দুস্তানে যখন আপনি কোনো তোতা পাখির ঝাঁককে উড়তে দেখবেন, তাদের কাছে আমার কথা বলবেন, তাদেরকে বলবেন যে আমি তাদেরকে বলেছি যে তোমরা যখন মুক্ত স্বাধীন হয়ে নিজের আনন্দে ওই আকাশে উড়ে বেড়াচ্ছ, ঠিক এই সময়ে তোমাদের এক বন্ধু আরেকটি তোতা পাখি এক আরব্য দেশে এক সওদাগরের সদর দরজায় খাঁচার, লোহার খাঁচার মধ্যে বন্দি। এই খাঁচা, লোহার খাঁচা সওদাগরের ঘরে বা সওদাগরের যে সদ্ব্যবহার, তো সব কিছু ঠিক আছে, কিন্তু তারপরও আমি এখানে ঠিক নেই। আমার মন চায় তোমাদের সাথে উড়ে বেড়াতে, তোমাদের সাথে একসাথে বসে গল্প করতে, সুরাপান করতে, আকাশের রং, রংধনুর রং, গাছের পত্র রং, নদীর উপর দিয়ে উড়ে যাওয়া, পাহাড়ের গায়ে নিজের চুমু এঁকে দেওয়া ইত্যাদি ইত্যাদি সমস্ত স্বাধীনতা ভোগ করতে আমি চাই, কিন্তু আমি পারতেছি না। তোমরা আমাকে উপায় বলে দাও। তো আপনি কষ্ট করে সদাগরকে বলল যে আমার মুক্তির কোনো উপায় আছে কি না আপনি এটা জিজ্ঞেস করবেন। যদি আপনি হিন্দুস্তানে গিয়ে কোনো তোতা পাখির জাককে দেখতে পান, আমার বন্ধুদেরকে দেখতে পান। সওদাগর বলল, ওকে, ঠিক আছে, তাই হবে। তো সওদাগর মহাসমারোহে চলে গেল বাণিজ্য করতে। বাণিজ্য হিন্দুস্তান গেলেন, পণ্য বিক্রি করলেন, টাকা উপার্জন করলেন এবং যার যা চাহিত ছিল সকলের জন্য ক্রয় করা হলো। কিন্তু তোতা পাখির ঝাঁকের সাথে তার দেখা হচ্ছে না। তো যখনই সে তার বাণিজ্যের জাহাজ বা নৌকোয় আবার উঠতে যাবে, ঠিক সেই মুহূর্তে এক ঝাঁক তোতা পাখি তার খুব নিকট দিয়ে উড়ে যাচ্ছিল। তো সওদাগর তাদেরকে বলল, হে তোতা পাখি। তো তোতা পাখি যে সামনে ছিল লিডার, সে দাঁড়ালো, মানে তার উড়া বন্ধ করে দিল এবং সমস্ত যে পাখির ঝাঁক ছিল তারা উড়া বন্ধ করে দিয়ে স্থির হইল। এবং সওদাগর বলল যে তোমাদের জন্য তোমাদের এক বন্ধু আরব্য দেশ থেকে একটি বার্তা পাঠিয়েছে। তারপর সে তোতা পাখি যা বলতে বলেছিল সব বলল। বলল যে সে এক সোনার খাঁচায় বন্দি আছে, কিন্তু সে তাতে তার মন বড়ে না, সে স্বাধীনভাবে উঠতে চায়, সে খুব দুঃখিত, দুঃখে আছে, খুব কষ্টে আছে, তার মুক্তির কোনো উপায় আছে কি না। জাস্ট এই বার্তাটা যখন ওই তোতা পাখির জাকের সামনে ওই সওদাগর উপস্থাপন করলো এবং সাথে সাথে এই কথা শোনার সাথে সাথে তাদের যে লিডার ছিল অগ্রগামী, সে ঠাস করে মাটিতে পড়ে মারা গেল। সওদাগর তো একেবারে বোকা বনে গেল, আহা আমি কি করলাম, হায় আমি কি করলাম, যে একটা তোতা পাখির কথা রাখতে গিয়ে আমি এই হিন্দুস্তানে এসে তার মনের দুঃখের কথা বলে আর একটা তোতা পাখির জীবন নষ্ট করে দিলাম। তোতা পাখি হয়তো তার বন্ধুর যে খাঁচায় বন্দির জীবন যাপন করতেছে, সেই বন্দি দশার কথা শুনে দুঃখে বুক ফেটে মারা গেল। এই দৃশ্যটা দেখে সওদাগরের খুব খারাপ লাগলো।
তো সদাগর চলে আসলো, নৌকা ছেড়ে দিল নদীতে। সারাক্ষণ সদাগরে একই কথা চিন্তা করছে, কি হইল, হ্যাঁ, একটা তোতা পাখির কথা শুনে আর একটা তোতা পাখি মারা গেল, এরকম করে আফসোস করতে করতে সে বাড়িতে চলে আসলো। তার বাড়িতে চলে আসার পর সে তার বিবি বাচ্চা দাস দাসীদের সমস্ত কিছু মিটিয়ে দেওয়ার পরে তোতা পাখির কাছে যখন আসলেন, যদিও ঘরে ঢোকার সময় তোতা পাখির সাথে দেখা হয়েছে, তখন কিছু বলে নাই। এখন একটু ঘর সবাইকে সব কিছু দিয়ে একটু ফিরে তোতা পাখির কাছে আসলেন। আসার পর তোতা পাখি জিজ্ঞেস করলো যে আমার কোনো বন্ধুকে কি খুঁজে পেয়েছিলেন আমার বার্তা পৌঁছে দেওয়ার জন্য? সওদাগর বলল, হ্যাঁ পেয়েছিলাম, তবে একটি খুব দুঃখের ঘটনা ঘটেছে। কি ঘটেছে? যে আমি যখনই বললাম যে তোমাদের এক বন্ধু আমার আরব দেশে, মানে আমার বাড়িতে সোনার খাঁচায় বন্দি হয়ে আছে, তার সেই বন্দি দশা ভালো লাগে না, তার মুক্তির উপায় তোমাদের কাছে জানতে চেয়েছে। তোমার এই দুঃখের কথা শোনা মাত্র ওই যে তোতা পাখির যে ঝাঁকের সামনে যে লিডার ছিল, সে তোমার দুঃখের সাথে সাথে মারা গেছে। এক সেকেন্ডের পরে মধ্যে পড়ে দাপড়া দাপড়া মারা গেল। কি দুঃখের কাহিনী এটা, দৃশ্যটা দেখলাম। যেই না সওদাগর তার তোতা পাখিকে এই সংবাদটা দিল যে তার বন্ধু মারা গেছে তার দুঃখে, বিশ্বাস করেন সওদাগরের খাঁচার যে তোতা পাখি সেও এক সেকেন্ডে ধপাস করে পড়িয়ে মারা গেল, মারা গেল। সওদাগর তো এখন ডাবল বোকা হয়ে গেল, তার আর দুঃখ দেখে কে? তার যে তোতা পাখিটা মারা গেল, তার তোতা পাখিটার বিশেষত্ব ছিল এটা সাধারণ তোতা পাখিদের চাইতে অনেক গুণী। সে তার অতিথিদের সাথে কথা বলতে পারতো, বিনোদন দিতে পারতো, আনন্দ দিতে পারতো, অনেক ভাষায় কথা বলতে পারতো, ইত্যাদি ইত্যাদি, অনেক গুণে গুণান্বিত। এই গুণ দেখেই সওদাগর তাকে কোনো এক পাখি শিকারীর কাছ থেকে কিনেছিল এবং বহু বছর তাকে খুব আদরে আপ্যায়ন করে লালন পালন করতেছিল তার গৃহের সদর দরজায়। বাট সেই তোতা পাখিটাও যখন মারা গেল, এখন কিন্তু সওদাগর খুব দুঃখে ভরাক্রান্ত হয়ে গেল। তার চোখ দিয়ে অজরে কান্না চলে আসতেছে, হ্যাঁ, আপনার জল গড়িয়ে পড়তেছে। বাট কি আর হবে, কি করা যাবে? সওদাগর সারাদিন তোতা পাখির সামনে বসে কাঁদাকাটি করলো এবং যখন বিকেল হয়ে আসলো তখন চিন্তা করলো এখন আর এই মৃত পাখিকে ঘরে রেখে কী লাভ, এটাকে ফেলে দিয়ে আসে। সেই খাঁচা সহ পাখিটাকে বয়ে নিয়ে চলল তাদের যে অঞ্চল ছিল সে অঞ্চলের একটু জঙ্গলের দিকে ফেলে দিয়ে আসি। তো যখনই জঙ্গলের দিকে গিয়ে পাখিটিকে খাঁচার দরজা খুলে হাতে নিয়ে, হ্যাঁ, একটু আদর করে মৃত পাখিটা আদর করে ছুঁড়ে ফেলে দিল জঙ্গলের দিকে। তো ঠিক তখনই ঘটল এক আরও বিস্ময়কর ঘটনা। যখন সওদাগর পাখিটিকে ছুঁড়ে ফেলল জঙ্গলের মধ্যে, সে পাখিটিকে আছড়ে পড়লো মাটিতে। পরক্ষণেই দেখা গেল পাখিটি কিন্তু উড়ে চলে গেল, ফুরুত করে উড়ে চলে গিয়ে গাছের ডালে, মগ ডাল, অনেক উঁচু ডালে গিয়ে বসে রইল এবং সে মানে জীবিত হয়ে গেল। এই দৃশ্য দেখে তো সওদাগর আরও তাজ্জব বনে গেল। তো জিজ্ঞেস করলো পাখির, কি হইল, তুমি জীবিত হয়ে গেলা? তো ভালো, তুমি জীবিত হয়েছো, আসো ফিরে আসো। তো পাখি বলতেছে, সওদাগর সাহেব, আমি তো মারাই যাইনি, আমি আবার জীবিত হব কেন? আমি পূর্ব থেকেই জীবিত ছিলাম, সবসময় জীবিত আছি, মারা যায়নি। সে বললো, কীভাবে কী হইলো তাহলে তুমি এমন করলা? আমি তো শুনলাম, ভাবলাম যে তুমি তোমার বন্ধুর দুঃখে মারা গেলা, যেমন করে তোমার দুঃখে তোমার বন্ধু মারা গেছিল। তো পাখিটি এসে বলল, সওদাগর সাহেব, এটাও আপনার বোকামি। কেমন করে? আমার বন্ধুও মারা যায় নাই, আমার বন্ধুও ঠিক আপনি চলে আসার পরে আবার আকাশে উড়ে বেড়াচ্ছে। তো কেন এটা কেন করলো? যে আপনি যখন তাকে জিজ্ঞেস করেছিলেন আমার মুক্তির উপায়, আমি জিজ্ঞেস করতে বলেছিলাম যে আমার মুক্তির উপায়কে আপনি তাকে জিজ্ঞেস করেছিলেন? হ্যাঁ করেছিলাম। তো সে মুখে বললে তো আপনি বুঝেই যেতেন মুক্তির উপায়, আপনি তো আর আমাকে মুক্ত করতেন না। সে কৌশলে অভিনয়ের মাধ্যমে আমার মুক্তির রাস্তা আমাকে দেখায় দিয়েছে। অর্থাৎ সে যে ঠাস করে পড়ে মারা গিয়েছিল, সেই মারা যাওয়াটাই হলো আমার মুক্তির উপায়। আপনি যখন এইটা আমার কাছে বলছেন যে তোমার কথা শুনে সে মারা গেল, আমি বুঝতে পেরেছিলাম যে বন্ধু মারা যায় নাই, বন্ধু আমাকে মুক্তির উপায় দেখাইছে, অর্থাৎ আমাকে মরে যেতে হবে, অর্থাৎ মরে যাওয়ার ভান করতে হবে, তা না হলে আমার মুক্তির উপায় নেই। তা আমি ঠিক সেই মেসেজটা নিয়ে আমিও মরে যাওয়ার ভান করেছিলাম, সারাদিন মৃত্যুর মতো পড়েছিলাম। আর এই সন্ধ্যার যখন আপনি আমাকে ছুঁড়ে ফেলে দিলেন, আমি উড়ে মগডালে। এখন থেকে আমি আনন্দে আনন্দে আমার সেই হিন্দুস্তান চলে যাব বন্ধুদের কাছ থেকে। আমরা একসাথে ভোরে সূর্য দেখব, গাছের ডালে বসে শরাব পান করব, আমরা মাতাল হয়ে, জাস্ট মাতাল না, আনন্দের সাথে আমরা করব, উড়ে বেড়াবো স্বাধীন আকাশে ডানা মেলে। চললাম। সওদাগর তখন বলল, এটাই রহস্য? হ্যাঁ। সওদাগর তখন বলল, বুঝতে পারলো নিজের ভুল, যে একটা পাখি মুক্ত হওয়ার জন্য মরার অভিনয় করে কি করে মুক্ত হলো। তো গল্প এখানে রাখি, তারপর মাওলানা জালালুদ্দিন রুমি যেই উদ্দেশ্যে এই গল্পটা বলেছিল সেই উদ্দেশ্য নিয়ে হাজির হয়ে আবার। তো মাওলানা জালালুদ্দিন রুমি এটা বাস্তব মানব জীবনের প্রেক্ষাপটেই গল্পটা লিখেছিলেন। তিনি বোঝাতে চেয়েছেন এই যে আমরা এই যে সুখ শান্তিতে আছি, টাকা পয়সা হার হিরে জরদ স্বর্ণ, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদির মাঝে আত্মীয় স্বজন সবার সাথে, হ্যাঁ, এই যে বেঁচে আছি, হ্যাঁ, খুব স্বাধীন স্বাধীন করে বলতেছি, গলা ফাটাচ্ছি, আসলে এটা আমাদের স্বাধীন না। আপনার মূল স্বাধীনতা হচ্ছে আপনার আত্মার স্বাধীনতা। আপনার আত্মার স্বাধীনতা যদি পাইতে হন তাহলে আল্লাহকে স্মরণ করতে হবে, হ্যাঁ, লোভ কমাতে হবে, ধন সম্পদের মায়া ত্যাগ করতে হবে, তখনই আপনি আত্মার স্বাধীনতা পাবেন। এবং এটা ওই যে পাখিটা যেমন খাঁচা থেকে মুক্ত হওয়ার জন্য মরার বান করছে, মরার বান করে একটা কৌশল অবলম্বন করেও মুক্ত হয়ে গেল, ঠিক আপনাকেও মরার আগে মরতে হবে। আপনি যদি জীবনের, মানুষের রুহের, হ্যাঁ, আধ্যাত্মিক ইহজগৎ পরজগতের একটা স্বাধীনতার সুখ অনুভব করতে চান, আপনাকেও মরার আগে মরতে হবে। কারণ পাখিটি যদি জীবিত থাকতো কোনোভাবেই সদাগর কিন্তু তাকে ছাড়তো না, ঠিক আছে? মরছে বলেই, অর্থাৎ তখন তো বানোয়াটভাবে হলো মরছে, আপনার মারা গিয়েছিল, সদাগর তো অ্যাটলিস্ট বিশ্বাস করেছিল সে মারা গেছে, এই কারণেই তাকে ফেলে দিয়েছে জঙ্গলে। আপনিও যতক্ষণ পর্যন্ত মরার আগে মারা না যাবেন, দুনিয়ার কাছে, দুনিয়াবাসীর কাছে, সম্পত্তির কাছে, টাকা পয়সার কাছে, ততদিন আপনার মুক্ত হওয়ার কোনো রাস্তা নেই, আপনি মুক্ত হতে পারবেন না, জাস্ট এটাই। তো আপনি যদি নিজের আর এই যে হিরে জহর টাকা পয়সার ওজন নিয়ে আপনি ভাবতেছেন আপনি স্বাধীন, ইম্পসিবল, এটা আপনার আরও বড় পরাধীনতা। আপনি সুখ নাই, আপনি কখনোই সুখী নন, ঠিক আছে? হাজার কোটি টাকার মালিক হইলেও আপনি সুখী নন। সুখী হতে হলে আপনাকে শূন্য হস্তে হতে হবে, শূন্য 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 হাতে আপনাকে ভিতরে, হ্যাঁ, একটা দরবেশি ভাব আনতে হবে, সুফিবাদ আনতে হবে, হ্যাঁ, আল্লাহ সৃষ্টিকর্তার ইবাদত করতে হবে, তার স্মরণে তার সান্নিধ্যে থাকতে হবে কাছাকাছি, হিংসা থেকে বেরিয়ে আসতে হবে, লোভ থেকে বেরিয়ে আসতে হবে, টোটাল যেগুলো আপনাকে পথভ্রষ্ট করতে যথেষ্ট, এগুলোকে ছেড়ে দিতে হবে। মরার আগে মরার অর্থ আপনি চোখ বুজে পাখির মতো খাটে মরা হয়ে পড়েছেন সেটা না, অর্থাৎ আপনাকে দুনিয়ার মোহ ত্যাগ করতে হবে, এটাই আপনার মরার আগে মৃত্যু। দুনিয়ার যাবতীয় মোহ যখন ত্যাগ করতে পারবেন, শুধুমাত্র অন্তরে আল্লাহকে, হ্যাঁ, আল্লাহর প্রতি প্রেম, আল্লাহর সৃষ্টির প্রতি নির্ভেজাল নির্লোভ প্রেম, শর্তহীন প্রেম নিয়ে আপনি চলাফেরা করতে পারবেন, এটাই আপনার স্বাধীনতা। আর এই স্বাধীনতার জন্য আপনাকে মরতে হবে মরার আগে। আর সেই মরণটা হচ্ছে সমস্ত কিছুর লোভ থেকে বের হয়ে আসুন, সমস্ত কিছুর, হ্যাঁ, আপনার প্রাবল্য থেকে বের হয়ে এসে আপনার অন্তরে শুধুমাত্র সৃষ্টিকর্তার আধিক্যতা বজায় রাখেন, তাকে স্মরণ করুন, আদেশ নির্দেশ পালন করুন, কোরআন তেলাওয়াত করুন, আপনি কিন্তু মুক্ত। তখন দেখবেন যে আপনার জীবনে যে শান্তি, আপনার জীবনে যে সুখ, এই সুখ আপনি যদি কোনো দেশের প্রেসিডেন্টও হয়ে থাকেন সেই সুখ আপনার ছিল না, রাজা বাদশাহ হইলেও ছিল না। তো প্রকৃত সুখ, প্রকৃত স্বাধীনতার জন্য মরার আগে একবার মরে দেখেন, অবশ্যই আপনি সুখী হবেন ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। যদিও আমি খুব সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পারি নাই গল্পটা এবং তাৎপর্যটা, তো আপনারা আমার হৃদয়ের যে ভাষা সেইটা থেকে বুঝিয়ে নেন যে আমি কী বোঝাতে চাইলাম। আমি হয়তো তত ভালো উপস্থাপক না, হ্যাঁ, আমার হৃদয়ের ভাষাটা বুঝে নেবেন দয়া করে। এবং আপনারা প্রকৃত স্বাধীনতা অর্থাৎ সৃষ্টিকর্তার অন্বেষণে বের হয়ে যান, আল্লাহর অন্বেষণে, শান্তি পাবেন, সুখ পাবেন, ওটাই সুখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।